আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার। আগামীকালকের জন্য আমাদের একটা শোরুম ভর্তি আমরা দামি দামি যেই শাড়িগুলা ৮,০০০ ১০,০০০ টাকার দামি দামি লাক্সারি পার্টি শাড়িগুলা আমরা আগামীকালকের জন্য সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত অফার থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ১৫০০ টাকায়, মাত্র ১৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশন। আমরা জাস্ট ভিডিওতে কিছু কালেকশন আপনাদেরকে দেখাই দিব। শোরুমে আসলে আরও হিউজ কালেকশন নিতে পারবেন। আমাদের একটা শোরুম ভর্তি করে কালেকশন করা, যেগুলো ৮,০০০ ১০,০০০ শাড়িগুলো মাত্র ১৫০০ টাকায় দিচ্ছি আমরা। এটার কালারটা দেখেন, লাইট পেস্ট কালার, খুবই গর্জিয়াস, একদম ফুল বর্ডারের মধ্যে জারদৌসি জরি এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। এগুলো এক একটা শাড়ির প্রাইস ৮,০০০ ১০,০০০ টাকা। আমরা আগামীকাল ১৫০০ টাকায় দিচ্ছি, মাত্র ১৫০০ টাকা অফারে থাকবে। দেখেন এই যে এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে জারদৌসি জরি কাজ করা, অনেক সুন্দর শাড়ি। দেখেন A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা। আর এই শাড়িগুলোর প্রাইস থাকে মাত্র ১৫০০ টাকা। আগামীকাল সারাদিন অনলাইন প্লাস শোরুম, অনলাইনেও থাকবে অফার, শোরুমে থাকবে অফার। দেখেন প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, প্রত্যেকটা শাড়ি। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ থাকবে, শুধুমাত্র আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। দেখেন ডিপ মেরুন কালার, এটা আগামীকালকের জন্যই লাস্ট অফার। আগামীকাল সকাল থেকে, আগামীকাল সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত এই অফারটা থাকবে ১৫০০ টাকায়। দামি দামি শাড়ি যত থাকবে মাত্র ১৫০০ টাকায়। দেখেন এটা কালারটা খুব সুন্দর, লাইট পেস্ট কালার, মসলিন ফ্যাব্রিকের মধ্যে এটা। এই যে অল ওভার গর্জিয়াস কাজ, আঁচল থেকে সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, মাত্র ১৫০০ টাকা। দেখেন অনেক কালেকশন, অনেক কালেকশনের মধ্যে আমরা অফার দিচ্ছি। আমাদের একটা শোরুম ভর্তি এই কালেকশন। এটার কালারটা দেখেন ডিপ মেরুন কালার, এটা ওয়াও। ম্যাচিং সুতার হচ্ছে স্টোনে কাজ করা, ম্যাচিং সুতার সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোনে কাজ করে। এটা হচ্ছে পিঙ্ক টাইপের একটা কালার, ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের কালার, অনেক সুন্দর। দেখেন গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, মাত্র ১৫০০ টাকায়, মাত্র ১৫০০ টাকায় থাকবে এই শাড়িগুলো। অনেক শাড়ি আছে, অনেক। এটা হচ্ছে সিঁদুর লাল, এই শাড়িটার প্রাইস হচ্ছে ১০,০০০ টাকা। আমরা কত টাকা দিচ্ছি? মাত্র মাত্র ১৫০০ টাকা দিচ্ছি আমরা।
মাত্র 1500 টাকা।
এটা দেখেন খুব সুন্দর red colour, all over gorgeous কাজ, মানে প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি দেখেন একটা একটা করে এখানে রাখতে থাকেন ভাই। হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে ব্লু কালারটা মাত্র ১৫০০ টাকায়। এই যে এই শাড়িটা অনেক দামি, এটা রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, মিষ্টি কালার, ১৫০০ টাকায়। এই যে ব্লু কালার দেখেন, এগুলো সব দামি দামি শাড়ি। এই যে এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে ১৫০০ টাকা অফার, ১৫০০ টাকা অফারে থাকবে এই শাড়িগুলো। এই যে মসলিন ফ্যাব্রিকের সব দামি শাড়ি ১৫০০ টাকা দিচ্ছে আগামীকাল। এটা বটল গ্রিন কালারটা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন, সকাল ১০টা থেকে অফার চলবে আমাদের শোরুমে, সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত ১৫০০ টাকা। এই যে বটল গ্রিন কালারটা মাত্র ১৫০০। অলিভ কালারটা দেখেন মাশাআল্লাহ, মাত্র ১৫০০ টাকা। এই যে এটা ব্লু কালার, ব্ল্যাক কালার শাড়িটা একটু খুলেন ভাই, শাড়িটা একটু খুলেন, এটা দেখাই। শাড়িটা জানি না কোন বোনের ভাগ্যে আছে শাড়িটা, বাট এটা অনেক দামি। এটা হচ্ছে ব্ল্যাক লাকনো বারিশ, এটার প্রাইসও দিচ্ছি মাত্র লাক্সারি শিফনের মধ্যে, হ্যাঁ ১৫০০ টাকা। দেখেন কত সুন্দর ব্ল্যাক কালার, এটা মাত্র ১৫০০। একটা একটা করে রাখেন। হ্যাঁ এই জাম কালার, এটার প্রাইসও মাত্র ১৫০০। ব্ল্যাকের মধ্যে জিমিচু শাড়ি মাত্র ১৫০০। এটা সি গ্রিন কালার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।